কোন ইমাম 5,000 10,000 চাকরি করবেন না, এত খেদমত করা লাগবে না ইসলামের। এটা রিক্সা চালাইলেও মাসে 20,000 টাকা মেলে। এখন কাজ করবেন, সমস্যা কি? ইমাম আবু হানিফা ব্যবসা করে নাই? আপনি কত বড় বুজুর্গ হয়েছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ করেন নাই? আপনার আমার করতে সমস্যা কি? আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলি যে হুজুর কেমনে কি করবো, আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন, ভালো লাভ, চটপটি বেচেন। কয় এটা কেমনে, এটা মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে? ওই ইমামতির নামে যাইয়া মরার দাওয়াত খেয়ে হারাম খাওয়ানে মানায়? এই আপনারা হুজুরদেরকেই হারাম খাইতে বাধ্য করেন। যখন 200 টাকা দেন, হুজুর চিন্তা করে বেতন 4,000, 200 টাকা তো 2 কেজি চাউল কেনা যাইবে। বেতন 30,000 দিলে এই সমাজ খুব শুদ্ধ হয়ে যেত। ওই ইমাম সাহেব কইতে এটা জায়েজ নাই, এটা খাওয়া যাবে না, তখন মাসালাটা জানতে পারতেন। কথা কন না কেন?